বেশি দেওয়ার দরকার নেই, এরকম এক মুঠ যদি দেন একশো গ্রাম বরাদ্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম এক মুঠ সার এইভাবে আপনি ছিটিয়ে দিবেন, একেবারে গোড়াতে যাতে না পড়ে একটু দূর দিয়েই দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আরিফ মিষ্টি আঙ্গুরের বাগানের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আপনারা জানেন আমি আঙ্গুর নিয়ে কাজ করছি। তো এই আঙ্গুরগুলো গাছ দেখছেন, এই গাছটার বয়স হচ্ছে আপনার ছয় থেকে সাত মাস। এই ছয় থেকে সাত মাসেই এত সুন্দর ডালপালা ছড়িয়ে গেছে। এই সমস্ত ডাল থেকে আবার চারা হবে, ছোট ছোট চারা হবে ইনশাল্লাহ। তো কি কারণ এত সুন্দর গাছ বাড়লো, এত সুন্দর হলো, সে করণীয় কি? প্রতি দু মাস তিন মাস পর পর একটি জিনিস দিতে হয়। সে জিনিসটি দিলে গাছের গ্রোথ বাড়তে থাকে, এরকম সুন্দর লাগে। আপনারা অনেকেই ভয় পাচ্ছেন যে আমরা গাছের যত্ন ঠিকভাবে নিতে পারবো কিনা। তো সে ভয় নিয়ে আর কোনো চিন্তা টেনশন নেই, কারণ সেই সাহসিকতা আপনাদের দিচ্ছি আমরা। কারণ প্রতি তিন মাস পর পর আপনি কি করবেন, করলে আপনার গাছের গ্রোথ বৃদ্ধি হবে। আসুন আপনাদের আমি এখন হাতে কলমে দেখাচ্ছি। এই এমনিতেই কিন্তু বাগানে গাছ হয়নি, আসলে প্রতি তিন মাস পর পর এরকম যত্ন নিতে হয়। সেগুলো এগুলো হচ্ছে গোবর সার, যেটা হচ্ছে আপনার সকলেই জানেন, এটা হচ্ছে গোবর সার। এতে খুব শক্তিশালী। এইভাবে আপনি ছিটিয়ে দিলেন। ছিটিয়ে দেওয়ার পরে এভাবে ছিটিয়ে রাখলেই হবে না কিন্তু, আর একটা এখানে আছে আপনার ডিএপি সার, ডেপ সার, তারপরে আছে আপনার টিএসপি সার, এরপরে আছে এমওপি। এই তিনটা সার মনে রাখতে হবে, তিনটা সার একত্রে করবেন, করে মাখাবেন। এক ডেপ সার, দুই টিএসপি, তিন এমওপি। এই তিনটা সার একত্রিত করে, বেশি দেওয়ার দরকার নেই, এরকম এক মুঠ যদি দেন একশো গ্রাম বরাদ্দ হয়ে যাবে ইনশাল্লাহ। এরকম এক মুঠ সার এইভাবে আপনি ছিটিয়ে দিবেন, একেবারে গোড়াতে যাতে না পড়ে একটু দূর দিয়েই দিবেন। হুম, এই যে এইভাবে দেওয়ার পরে আপনি এইভাবে মাটিটাকে, সারটাকে এবং জৈব সারটাকে মিক্স করে দিবেন। হ্যাঁ, এইভাবে এদিকে মিক্স হয়নি, এইভাবে আপনি মিক্স করে দিবেন। এই দেখেন সারগুলো দেখা যাচ্ছে না, জৈব সারগুলো দেখা যাচ্ছে না, সব মাটির সঙ্গে এখন মিক্স হয়ে গেল।
এইভাবে করে আপনি যদি দিতে পারেন তো গাছের গ্রোথ এমনিতেই বৃদ্ধি হবে আশা করা যায়। এইভাবে দেওয়ার পরে আরেকটি কাজ করতে হবে, সেটা হচ্ছে আমি আপনাদের এখন দেখাবো। এইভাবে মাটির সঙ্গে সার, জৈব সারটাকে মিক্স করে দেওয়ার পরে আপনি হালকা পানি দিয়ে দিবেন। বেশি পানি দেওয়ার প্রয়োজন নেই, গাছের গোড়ে অত পানি বাঁধা ঠিক নয়। এই যেমন দেখছেন, বাস দেখলেন কি সুন্দর লাগছে এখন গোড়াটা, কি সুন্দর। এখন এমনিতেই গাছের গ্রোথ বেড়ে যাবে। তো আপনারা আর ভয় করবেন না, আঙ্গুর চাষ নিয়ে যেহেতু নতুন তো এসেছে, আপনাদের আমরা পর্যায়ক্রমে ভিডিও দিব। তো দর্শক, আপনারা দেখলেন কিভাবে তিন মাস পর পরে গাছকে খাবার দিতে হয়। জৈব সার, টিএসপি, ডিএপি এবং এমওপি সার দিলাম, দেওয়ার পরে পানি দিয়ে এই যে সুন্দরভাবে রেখে দিলাম। তবে আমি চেষ্টা করছি কিভাবে আপনারা অতি সহজভাবে আঙ্গুরের চাষাবাদ করবেন। আমি অতি সহজেই আপনাদের ভিডিও দিচ্ছি। এইভাবে যদি আপনারা পরিচর্যা করেন তাহলে আপনারা ইনশাল্লাহ সফলতা পাবেন। লাগে তো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ আপনারা আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।